একটু পরে এক আল্লাহর বান্দা ঘুরায় করে যখন চলে আসে দেখতে মনে হয় হুজুর বড় আল্লাহওয়ালা টাও অনেক বড় দেখতে হুজুরি মনে হয় পরে জানাই দেয় হুজুর আপনি একটু গোড়া থেকে নামেন আর নামিয়া আমার এই গামছা জানাজার একটু ব্যবস্থা করে দিবেন একটু নামাজটা পড়াইয়া তাকে নিয়ে নিয়ে একটু দাফন করা লাগবে উনি বলে আমার অফিসে অনেক বড় কাজ আছে তোমরা আমারে বিদায় দাও আমি হুজুর না আমি হলাম একজন পুলিশ আমার কাজ হলো মানুষকে তো তার রোগী করা আমার কাজ হলো পুলিশই কাজ করা মানুষ কি করে না করে এটা দেখ দেখাশোনা করা এরা সবাই যতই বলে পুলিশের মতো মনে হয় না পুলিশের মতো মনে হয় না কারণ দেখতে মনে হয় বড় আল্লাহওয়ালা দাড়িগুলা অনেক বড় বড় গঠনে সুরাতান দেখলে মনে হয় একজন হলি মানুষ পুলিশ আল্লাহর বান্দা এবার যখন দাঁড়ায়া যায় নামাজ শেষ করে ফেললো এবার সবাই আবদার জানায় তোমার অফিসে কিছু হবে না আমার এই বিক্রেতার বিক্রেতার একটু দাফন করে করে আর পরে যাও তাকে দাফন কার্য সম্পাদন করা হয়ে গেল দাফন করার পরে যখন সব কিছু শেষ করে রওনা হয়ে গেল অফিসে যাওয়ার পরে প্রত্যেকটা অফিসের কর্মকর্তা যারা এদের একটা কার্ড অফিসিয়ালি কার্ড আছে কি নাই Así no hay পুলিশের অফিসার যখন রওনা হয়ে গেল যাওয়ার পরে যখন দারোয়ানের কাছে বলে অ দারোয়ান তুই আমারে ছেড়ে দাও বলে স্যার আপনার কার্ডটা একটু দেখানো লাগবে পকেটে হাত দিয়ে দেখে পকেটের মধ্যে কোনো কার্ড নাই পাগল হয়ে গেলেন পেরেশানির মধ্যে পড়া গেলেন আমার কার্ড কোথায় গেল এই অফিসে বিন্দুমাত্র পরিমাণ এই কার্ড ছাড়া আমার বিন্দুমাত্র পরিমাণ কোনো দাম নাই আল্লাহর এই পান দেবার মনে মনে চিন্তা করে হায় রে আশার পথে একজন গামছা বিক্রেতা যার আমি লাশটাকে দাফন করার জন্য আমি নিজের হাতে তাকে ওই ওই কবরের মধ্যে শুয়ে আতি ASCII আমি যাওয়া লাগবে আমার মনে হয় আমার কাটটা ওই কবরের মধ্যে পড়ে গেছে আমার ওই কাটটা আনার জন্য চলে যাওয়া লাগবে আল্লাহর ওই বান্দা যখন গামছা বিক্রেতার খবরের দিকে দৌড়াইয়া যায় আর যাওয়ার পরে এলাকাবাসী গ্রামবাসীদেরকে জানা দেয় ও গ্রামবাসীরা আমার একটা কাঠ বোধ খবরের মধ্যে পড়ে গেছে ওই কবরটা খনন করার জন্য তোমরা আমায় একটু সুযোগ দাও আমায় একটু পারমিশন দাও আমি কবরটাকে খনন করে ওই কবর থেকে আমি কার্ডটাকে নিয়ে নিয়া এরপরে আমার অফিসে আমি চলে যাব। এরা তখন বলে ও পুলিশ ভা এত বড় বিপদের মধ্যে হেল্প করেছেন সাহায্য করেছেন সহযোগিতা করেছেন আপনি আবদার করেছেন কেন পারমিশন দিব না একটু যান কবর করে কাঠ নিয়ে চলে যান অনুমতি দিয়ে দেওয়া হলো উনিও চলে গেলেন এই কবরটাকে খনন করে কাটানোর জন্য একটু একটু করে যখন খনন করা আরম্ভ করে দেয় একটু করে কবরের যখন লা সীমানায় পৌঁছে যায় ওই কবরে তাকায় দেখি জান্নাতের বাগানের মতো ওই কবরটা জান্নাতের বাগানের মতো দেখা যায় আল্লাহর ওই বান্দা সাথে সাথে কবরের হালাত দেখে দেখে সাথে সাথে লাভ দিয়ে খবর থেকে উঠে যায় আর আমার কাজ লাগবে না আমার কোনো কিছু আর লাগবে না কবরে মাটি চাপা দিয়া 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 ওই গ্রামের লোকদের কাছে জিজ্ঞাসা করার জন্য যায় ও গ্রামের লোকেরা তোমরা বলছো সে নাকি ছিল কামসা বিক্রেতা তবে আমায় জানাও এই গামসা বিক্রেতা তার কোনো আত্মীয় স্বজন দুনিয়াতে আছে কি না তার কোনো উত্তরাধিকারী এই দুনিয়াতে বেঁচে আছে কি না জানাইয়া দেওয়া হলো ও পুলিশ যাও যাও তার বাড়ির মধ্যে তার একটা কন্যা আছে ওই কন্যার কাছে তুমি চলে যাও পদ্মার আড়ালে যাইয়া ওই কন্যার জিগায় মেরে তুই আমার মেয়ের মতো তোর বাবা নাই আমি জানি তোর মনটা কি পরিমাণ ভাঙ্গা তবে তুই আমার জানাও তোমার বাবা কি কি পরিমাণ আমল দুনিয়ার মধ্যে করেছে কি এমন কাজ করেছে আল্লাহ পাক কবরস্ত করতে দেরি জান্নাতের বাগান বানাইতে দেরি করে নাই ও মহিলা রে ও কন্যা রে তুই আমার একটু জানাও না এবার ওই কন্যা সন্তান চোখের বাণি ফালায়া বলে ও আমার বাবা জানাজা দেনেওয়ালা পুলি আপনার প্রতি আমি কৃতজ্ঞ আমার বাবাকে আপনি জানাজার নামাজ পড়াইয়া এরপরে কবরের মধ্যে দাফন দিয়েছেন আমি এই কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না তবে আমার বাবার আমল জানার জন্য আমার কাছে এসেছেন শুনে নাও শুনে নাও আমার বাবা দুনিয়াতে যদিও আমল করতে পারে নাই যদিও অনেক গুডজিয়াস অনেক বড় আদেম ছিল না অনেক বড় জানলেওয়ালা ছিল না তবে আমার বাবা একদিন বাজার থেকে একটা কিতাব নিয়ে আসছে প্রতিদিন যাওয়ার সময় বাজারে যাওয়ার সময় কোরআনটারে বুকে নিয়ে নিয়া বারবার বলেছে মাওলা কা বাত হে এ আল্লাহ কা কালাম হে এরপরে আবার বাজার থেকে আসে ঘুমানোর পূর্বে ওই কিতাবটাকে ধরে ধরে বারবার মুছে মুছে চোখের পানি ফলাইয়া বারবার কান্না করেছে পুলিশের জানতে আর বাকি নাই বুঝতে আর বিন্দু মাত্র পরিমাণ বাকি রইল না ওই মানুষটা কোরানের বড় প্রেমিক ছিল কোরানের প্রেমে পাগল পারা আল্লাহর কোরআনের প্রেম অন্তরে নেওয়ার কারণে এই কোরআনটাকে বুকের মধ্যে নিয়ে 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 নিয়ে ঝড়ানোর কারণে ওই কোরআনটাকে বারবার চুমু খাওয়ার কারণে আমার আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানايا দিয়েছে হাতি নাফি দারে দুনিয়া না হাসান হাতি दार उकबा ना हसन या गियासल मुस्तकी सी ना दीना नब्दी कार बिलोलू में वल गिना हर गोरी दे ने को तू तैयार तो है झूना मंगे उस तू बेजारो है कुरान पढ़ ले दाम কম না বেশি পড়তে পারেন না কোরআনটাকে ধরবেন একটু বুকে নিবেন একটু কোরআনটাকে চুমু খাবেন নিজের ছেলেকে শিখাবেন মেয়েকে শিখাবেন খুদার কসম করে বলতে পারি আল্লাহর কোরানের সাথে এই জিন্দিগিতে এই জীবনে এই পৃথিবীতে যারাই যারাই এদের জিন্দিগিটা মিলাইতে পারছে আল্লাহ পাক দুনিয়াতেও সম্মানই করছে আখেরাতেও কবরে যাওয়ার পরে প্রথম মানজিল কবর ওখানে যাওয়ার পরে কবরটাকে জান্নাতের বাগানে পরিণত হালুয়াঘাটের মুসলমানেরা এই কোরআনের দান করো আর পড়ে এবার পরিবারের সচ্চরতা আছে কোরআন তিলাওয়াতের মাধ্যমে দুই নাম্বার সবাই করা লাগবে কোরআন তিলাওয়াতের পরে বাবা নামাজ পড়ো মাও পড় পরিবারে আগে আব্বা আম্মা পড়ার পরে পরিবারের যারা আছে বাকি সবাই পড়াবে আগে কারা আব্বা আগে মা এরপরে মা বাপ পড়ার পরে এরপরে তার পরিবারের তার ছেলেরা তার মেয়েরা এরপরে নামাজ পড়ে এরাও পড়বে নিজে যদি করেন দেখবেন যেটাতে গুরুত্ব অনেক বেশি মানুষও আপনার দেখে দেখে শিখবে বেশি কষ্ট হচ্ছে আপনাদের হ্যাঁ পরিবারের সচ্ছলতা আনার জন্য এক নাম্বারে কি হ্যাঁ কোরআন দুই নাম্বার নামাজ কোন এক মাধ্যমে শুনতে পেরেছি আপনাদের এলাকায় অনেক মানুষ নামাজের প্রতি পরে একদম বেখেয়া নামাজ পড়ে না এটা কিন্তু কষ্টের কথা দুঃখজনক একটা ব্যাপার নামাজ পড়ে না আপনি মুসলমান না এই মুসলমান কারা কারা কি মনে হয় নি মুসলমান নিজের জানেন হ্যাঁ তো মুসলমান যে হাত তুললেন পরিচয় কি পরিচয় কি কয় গাছের নাম কি কয় ফলে পরিচয় তোর নাম কি তা দেখো না ফল দেব না ওই ফলের নাম আমার গাছ নাম কয় আঙ্গুর ধর হইছে গাছের যে জিদি গায় ও গাছ তোর নাম কি এক হইবোزه ফল দেখ ফল কি তো আঙ্গুর তো আমার নাম আঙ্গুর গাছ কাঁঠাল গাছের কে জিগা হ্যাঁ গাছটার নাম কি ফলটা দেখ ব্যবস্থা কি কাঁঠাল আমার নাম কাঁঠাল গাছ ফলে পরিচয় গাছটার নাম কি বলে ফলে পরিচয় মুসলমান তোমার মুসলমানের পরিচয় কি বলে নামাজে আমার পরিচয় কিসে পরিচয় আপনার এলাকায় হিন্দু আছে না নাই আছেন হিন্দু আসলে আছে হিন্দু যদি থাকে হিন্দু যেই কাপড় আপনিও কাপড় হিন্দুরাও টুপি পৰে আপনিও টুপি পড়েন মাঝে মাঝে হিন্দুরাও দাঁড়ি বড় করে আপনিও দাড়ি বড় করলেন হিন্দুর মতোই চলা বেড়া হিন্দু যেভাবে চলে আপনিও এইভাবে চললেন এক বাজারের মধ্যে কেনার জন্য চলে গেলেন বাজার করার জন্য আবার হিন্দুও চলে গেল আপনি যে মুদি দোকান থেকে মাল খাইলেন একই মুদি দোকান থেকে হিন্দুও চলে গেল আবার অনেকে আছে মুসলমান বাদ দিয়া হিন্দুদের সাথে এত মাখামাখি করে এত পরিমাণ উঠা বসা করে ও মাঝে মাঝে বলে আমি মুসলমানের কথার মধ্যে লড়চরের অভাব নেই এজন্য আমি মুসলমানের দোকানেও যাই না আমি হিন্দুর দোকানে যাই হিন্দুর সাথে চলে হিন্দুরে প্রতিবেশী বানাইয়া বন্ধু বানাই আনে অ মুসলমান তোর এত বন্ধু হওয়ার পরেও এত ক্লোজ হয়ে যাওয়ার পরেও ওই হিন্দুরে যদি তুমি বলো হিন্দু তোর জবান দিয়ে একবার তুমি পড়ে নাও লা হিন্দুকে যদি বলো ও হিন্দু তুই পড় দেখবেন মজার চলেও হিন্দু তার জবান দিয়া বের করে দিবে জবান দিয়া বের করে দিয়া দিল এর মানে হিন্দু যে আপনার দলের হয়ে গেল এমনটা না মুসলমান হয়ে গেল এমনটা না আমার এলাকার এমপি ডক্টর প্রাণ গোপাল দত্ত অনেক বড় এক ডাক্তার শেখ হাসিনা প্রধানমন্ত্রী অনেক ক্লোজ এক সময়ের ডাক্তার এশিয়া মহাদেশের মাঝে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার যদিও ডাক্তার যদিও হিন্দু এরপর এমন কোন ওয়াজ বড় মাহফিল নাই ওই মাহফিলে উনি যায় না গিয়া গিয়া বয়ান দেয় না এই যে মাইকটা হাতের মধ্যে লইয়া আমার আল্লাহর গুণ গান গায় নবীর গুণ গান গায় আবু বকর রাজিয়াল্লাহ আনহুর গুণ গান গায় ওমরের শাসনা ব্যাপার মলের ব্যাপারে বয়ান করে ওসমানের শাসন আমলের ব্যাপারে বয়ান করে এভাবে হাসান হুসাইনের কাহিনী সুন্দর করে সে জানে এই মঞ্চে দাঁড়াইয়া একটা মাইক হাতের মধ্যে নিয়ে নিয়া বারবার আল্লাহ রসুলের বয়ান করে এর মানে আমি কি মুসলমান গেল নাকি যত ইটারে বলা হয় এত বয়ান করেন কেন মুসলমান হবেন না বলে না না আমার বাপ দাদা ধর্ম আমি ছাড়তে রাজি না এই যে হিন্দুরা এরা হিন্দু এরা করছেন কালেও মুসলমান হবে না এদের জন্ম হিন্দুর ঘরের মধ্যে হওয়ার কারণে এরা নামাজ পড়ে না এরা কশিন কালেও মুসলমান হবে না তো তুমিও তো মুসলমান ও তো হিন্দু হিন্দুর পরিচয় হলো ও সর্বাবস্থার জন্য অপবিত্র কশ্বিন ইসলাম ধর্ম গ্রহণ করার আগে পবিত্র হতে পারবে না হিন্নামাল মুশ্রী কুনা যারা মুশ্রিকার অপবিত্র থাকে এরা পবিত্র হয় না তুমি মুসলমান তাহলে তোমার চলাফেরা যেমন হিন্দুর চলাফেরাও তেমন তুমি যেই দোকানে মাল খাইলা হিন্দু এই দোকান থেকে মাল আনলো তুমিও গরু খাও হিন্দুরাও অনেকে গরুর গুস্ত খায় তুমি মুরগি খাও হিন্দুরাও মুরগি খায় হিন্দু যেই পাতিলায় রান্না করে তুমি ওই পাতিলা আইনে আইনা রান্না করলা তাহলে দুইজনের মাঝে পার্থক্যটা হয়ে গেল কই বলে মুসলমান যারা এদেরকে নামাজের ব্যাপারে বলা লাগবে না লাগবে না লাগবে না ফজরের নামাজে মুয়াজ্জিন যখন ডাকবে আয় ও মুসলমান ভাইরা আসো ওই মসজিদের মধ্যে একটু নামাজ পড়া লাগবে যখন ডাকবে মুসলমান দৌড়ে গিয়া চলে যাবে জোহরেও চলে যাবে আসরেও চলে যাবে মাগরিবেও চলে যাবে এসাও চলে যাবে আর যারা হিন্দু এ নামাজ পড়বে না এ রোজা রাখবে না এ আমল করবে না মুসলমান যারা এর কাশি দিয়া বাইদা মসজিদে নেওয়া লাগবে না আর যারা হিন্দু এর কাশি দিয়া ও মসজিদে নেওয়া নেওয়া যাবে না ঠিক কিনা হিন্দুরে যদি বাইদা বাইদা কইরা তাই না হইছরে কো আমার ঈদের নামাজ এক বছরের পরে একটা কি আমার সাথে নামাজ পড়বি পড়ব ওই পড়ব কিন্তু আমরা মুসলমানেরা এত বেলা যা আমরা কিন্তু ওকে সব খাইতে পারি ওরে বেলা যা দুর্গা পূজায় যাইয়া কি যে করে শারদীয় দুর্গা পূজা মনে হয় যে হের পূজা ঠিক কিনা মাঝে মাঝে দেখবেন পূজা মণ্ডপ গুলোতে হিন্দুদের চাইতে মুসলমান ছেলেদের সংখ্যা অনেক বেশি আমি নিজের চোখে দেখেছি আমার এলাকায় হিন্দু বর্ম আমার এলাকায় আমার সর্বোচ্চ এক দেড় কিলোমিটার দূরেই ওদের হিন্দুদের আখড়া বলে এ আখড়া পূজা মন্ডপ আয় মাইক বাজে হরে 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 চলত আমি তো দেখি মুসলমানরা যা করে মনে হয় যে আর হিন্দুরে হিন্দুরে আর পূজা করবে এটাই সে সুন্দর করে করতে পারে না মুসলমানের ঠড়া দেয় কিন্তু লজ্জা লাগে না তুমি মুসলমান তোমার নামাজে আজ পর্যন্ত কোনো হিন্দু আসে নাই তোমার রমজানে রোজার সাথে মিলাইয়া আজ কোনো হিন্দু রোজা রাখে নাই তোমার সাথে মিলাইয়া আজ কোনো হিন্দু ঈদ উদযাপন করে নাই ঈদের দিন সময় পাক করে নাই মুসলমান লজ্জা করা দরকার হিন্দু যদি আমগো মুসলমান ধর্মের কোনো কিছু করতে না পারে আমগো মুসলমান মুক্তি দাম নাই আমগো সম্মান নাই আমগো মান নাই আমরা কি এত মানহানি হয়ে গেছি যে আমাদের ধর্ম বাদ দিয়ে অন্য কোন ধর্মের উদযাপন আমাদের করা লাগবে আমরা কি মানহানি হয়ে গেছি আমাদের মান কি এত পরিমাণ কমে গেছে সম্মান কমে গেছে যুবক ভাইরা তোমার আর হিন্দুর মাঝে পার্থক্য কি কি আপনার মাঝে আর হিন্দুর মাঝে পার্থক্য কি নামাজ পড়বেন তো ও পড়বেন তো আল্লাহ পাক নামাজ পড়ার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তাও ফিক দান করো আরো জোরে পড়ে না আমিন আবার পড়ে না আমিন সচ্ছলতা আনার জন্য এক নাম্বারে কি দুই নাম্বার তিন নাম্বার হলো আল্লাহর শুকর কি কথা কয় শুকর শুকর কি আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিছেন শুক্রিয়া পরিবারে গার্ডিয়ান যদি শুকর করতে পারে তো পাখিরা সবাই অটোমেটিক সাকের হয়ে যায় অটোমেটিক এটা তিন নাম্বার শুকর করা লাগবে চার নাম্বার দরিদ্র দুস্থ এটিম অসহায় মিসকিন ধমক দেওয়া যাবে না এরা আসলে পরিবারের সবাইকে শিক্ষা দেওয়া লাগবে আমি যেভাবে যারা তোর সামনে আসবে না জান্নাতিদের গুণ ওদিকে যাচ্ছি না জান্নাতিদের গুণের মাঝে দুই নাম্বার গুণ হলো এরা নামাজের পরে এতিম মিসকিনদেরকে এরা ধমক দেয় না কাড়া দেয় না এরা এতিম মিসকিনদেরকে খাবার দেয় سوره سوالف مددسية بثلاثين تلاتين ثلثين خواتين كم جنة جهنم مكالمة دي محاورة. ما سلككم في سقف قالوا لم من ولم ونحن ندعم المسكين كنا نكود مع القايدين وكنا نكذب يوم حتى أتى لنا الجنة مكالمة. বলবে কেন তুই জাহান নামে আসছো বলে আসছি দুনিয়াতে এতিম মিসকিনদেরকে খাবার দিতাম না ও মুসলমানেরা পরিবারের হলে। তাহলে এতিম মিসকিনদেরকে দিয়ে না পারবেন ধমক দিবেন না তারা দিবেন না পারলে দিবেন না পারলে সুন্দর ব্যবহার দিয়ে বিদায় করবেন এটা গেল চার নাম্বার পাঁচ নাম্বারে চলার পথে আব্বা আম্মা করে থাকে না এই আব্বা আম্মার সাথে ভালো আচরণ করা পারবেন তো পারবেন তো ঘরে আব্বা আম্মা আছে কার কার হ্যাঁ বড় নিয়ামক বড় গুলো আছে কার কার মা আছে মা মা আছে মা এই মায়ের কাছ থেকে দোয়া নিবেন হ্যাঁ পারবেন চলার পথে পরিবারে সচ্ছলতা আসবে পৃথিবীতে যত ব্যক্তিরা বড় হয়েছে মায়ের দোয়ার বদৌলত হয়েছে পৃথিবীতে যত ব্যক্তিরা একদম ক্ষতিগ্রস্ত হয়েছে তো মায়ের বদ হওয়ার কারণে হয়েছে সবাই সবাই চলার পথে দান পারবেন আল্লাহ বাড়াইয়া পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন মাদ্রাসার প্রোগ্রাম মাদ্রাসায় অনেক টান আছে আমাকে বলা হয়েছে হুজুর মাদ্রাসায় যে যা দিবে একটু চাইবেন আমি সর্বোচ্চ দুই তিন মিনিটের মাঠে যে যা পারেন আপনার ইচ্ছা মতো নগদ পাঁচশো হোক এক হাজার হোক মাদ্রাসায় দিবেন এরপরে রুমাল যাবে যে যা পারেন রুমালের দিয়ে দিবেন ইনশাল মসজিদটা ভেঙ্গে দুই তালা ফাউন্ডেশন করা হবে কে আছেন মসজিদের জন্যে মাদ্রাসার জন্যে কে আছেন হুজুর আমি পাঁচশো এক হাজার টাকা নগদ দিলাম আপনি দোয়া করবেন যা পারেন আপনার মত করে কে আছেন দুই মিনিটের মধ্যে মসজিদের জন্য মাদ্রাসার জন্য এজ এ মুসাফির আমি রবের কাছে দোয়া করবো পাক